দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনের পরে ৫ আগস্টের সরকার পরিবর্তনের পরে দেশে একটি পরিবর্তনের চিন্তা বা সারা দেশের মানুষের মধ্যে গণজোয়ার পরবর্তী একটি আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে আর যেন কেউ দেশে স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করতে না পারে, সেখানে জনগণের যে অধিকার, জনগণের ভোটাধিকার, জনগণের চাকরি, সমস্ত কিছু শিক্ষা তারা যেন সেটাতে পায় এবং কোনো সরকার এসেই যেন এখানে স্বৈরাচার হয়ে উঠতে না পারে, তার জন্য সংস্কার জরুরি। ইউনূস সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে তখন কিন্তু কেউ তেমন করে প্রশ্ন তোলেনি যে এই আন্দোলনের চেতনা তারা ধারণ করে কিনা বা এই আন্দোলনের চেতনার সাথে তারা ছিল কিনা। বরং তখন তড়িঘড়ি করে এবং প্রায় সকল রাজনৈতিক দলের যারা জুলাই আন্দোলন করেছিল, তো সেই সমস্ত রাজনৈতিক দলের মতামত, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং আন্দোলনের সমস্ত ধরনের উইংসের সাথে কথা বলে এই ইউনূস সরকারকে অধিষ্ঠিত করা হয়, প্রিয় দর্শক। এবং তার সাথে যে সমস্ত উপদেষ্টারা যুক্ত হয়েছিলেন তাদেরকেও অনেকেই মনে করেছিল যে জুলাই আন্দোলনের চেতনা তারা ধারণ করে। কিন্তু দেশে অনেকগুলো ঘটনা ঘটেছে, সেখানে আস্তে আস্তে পরিলক্ষিত হচ্ছে যে সকলে জুলাই আন্দোলনের চেতনা ধারণ করে না এবং তাদের কর্মদক্ষতা আশানুরূপ নয়, ফলে সরকার প্রায় ব্যর্থ হতে বসেছে। তো সেই সময় বিএনপির মহাসচিব মীর্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের কথা প্রথম থেকেই বলে এসেছিল, কিন্তু অনেকেই সেটা কেয়ার করেনি। তারা বলেছিল যে মীর্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত নির্বাচন করে নিজেকে ক্ষমতায় নিতে চায়, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি একই শ্রেণীর রাজনৈতিক দল, এক দল ক্ষমতায় ছিল, তারা লুটপাট করেছে এবং আরেক দল গত ১৫ বছর ক্ষমতার বাইরে থেকে তারা নিপীড়িত, নির্যাতিত হয়েছে, লুটপাটের সময় এসেছে, এখন ক্ষমতায় এখন অধিষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষা প্রবল হচ্ছে এবং ক্ষমতায় না গিয়েও তারা বিভিন্ন হাট, মাঠ, ঘাট, টার্মিনাল, অর্থনৈতিক যত প্রতিষ্ঠান আছে সেগুলো তারা দখল করে চলেছে। অনেক রিপোর্ট এসেছে এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সেটা মানে নাই, তাদেরকে স্যাক করেছে এবং তারপরেও এই ঘটনাগুলো ঘটে চলেছে। এমনকি এখন বিএনপির অভ্যন্তরের শক্তিগুলোর মধ্যে মারামারি হচ্ছে, খুন খারাপি হচ্ছে। তো এ অবস্থায় যেটা করার তো দ্রুত নির্বাচন করা, অনেকে সেটাই মনে করেছিল। কিন্তু এখন যে সমস্ত নেতারা, যেমন সার্জিস আলম, আবু বাকের মজুমদার, তাবাসসুম, নাহিদ, এরা কেউ কেউ ক্ষমতায় আছে এবং কেউ কেউ ক্ষমতার বাইরে, কিন্তু তাদের অভ্যন্তরে দ্বন্দ্ব তৈরি হচ্ছে। তারা অনেকগুলো কথা সরকারের কাছে নিয়ে গেছিল, ব্যর্থ হয়েছে। তারা প্রেসিডেন্টকে কেন্দ্র করে তারা একটা অনাস্থা স্থাপন করেছিল, কিন্তু তারপরও বহাল তবিয়তে আছে। রাজনৈতিক দলরা বলেছে এটা করতে গেলে সংকট বাড়বে। প্রিয় বন্ধুরা, তারপরেও আবার যেটা হয়েছে, সচিবালয়ে আগুন ধরেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত মন্ত্রণালয়, এবং সেই সময় যারা সচিবালয়ের উপদেষ্টা তারা এমন এমন মন্তব্য করেছে সেটা দেশের মানুষের পছন্দ হয়নি, এবং তদন্ত করতে গিয়ে দেখেছে যে এটা সত্যি সত্যি একটা শর্ট সার্কিটের আগুন, কিন্তু সেটাও মানুষের বিশ্বাস হয়নি। ফলে এই যে বিশ্বাস অবিশ্বাস, এবং এরা দুইটা বন্যা মোকাবেলা করেছে। তার মধ্যে প্রথম দিকে সমস্ত শ্রেণী পেশার মানুষ টিএসসিতে গিয়ে অর্থ সহযোগিতা করেছে। সেই অর্থের মধ্যেই 9 লক্ষ টাকা, 9 কোটি টাকা তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে রেখেছে এবং সেটা পরবর্তীতে প্রশ্ন উঠেছে, তখন তারা সদুত্তর দিতে পারেনি, যার কারণে সেই টাকাটা পরবর্তী কুড়িগ্রামে যে বন্যা হয়েছিল সেটাতে তারা ফেরত দিতে বাধ্য হয়েছে। এবং এখন অবস্থাটা আরও ভয়াবহ হয়েছে, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে খুন খারাপি এবং প্রশাসনকে অ্যাক্টিভ করা, সচিবালয়গুলোতে আওয়ামী যে সমস্ত আমলারা জুড়ে ছিল এতদিন, এখন তারাই আছে, খুব বেশি পরিবর্তন করা যাচ্ছে না। তো এই সময়ে মীর্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য রাখছেন সেটা দেশের মানুষের কাছে একটা বার্তা নিয়ে যাচ্ছে। তো আমি সেটাই আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। বিভিন্ন পত্রিকায় তার বক্তব্যটা এসেছে, তো অনেকেই সুস্পষ্ট করে জানেন না যে উনি কি বলেছেন। তো নিশ্চয়ই আপনারা সেটা শুনবেন এবং সেটা বুঝবেন।
কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকতে পারছে না। বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মীর্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচন সময়ে। আমি যে কথাটা বলছি এর কারণ আছে। কারণ হচ্ছে আমরা দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না। আমি অনুরোধ করব, আমি প্রত্যাশা করব, আমি আশা করি যে অন্তর্বর্তী সরকার সেই নিরপেক্ষতা পালন করবে এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করার জন্য তারা কাজ করবে। একটা কথা আমি বলি, যে কথা বললে পরে আমার সমালোচনা হয়, আমি বলি নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। এই কথাটা আমি বারবার বলার চেষ্টা করেছি যে নির্বাচন থেকে আমরা 15 বছর বঞ্চিত। এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার একটা সুযোগ পাবে। আপনারা দেখেছেন, জোর করে সেই বিষয়টাকে যদি বিতর্কিত করে তোলা হয় তাহলে তো জনগণ আবার সেই অধিকার থেকে বঞ্চিত হবে। বিএনপির মহাসচিব বলেন, আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে অন্য শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয়। আমরা এই কথাটা বারবার বলতে চাই, নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘ 15 বছর। আমরা এই কথাটা বারবার বলতে চাই, নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘ 15 বছর। বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। স্বাভাবিকভাবে ছাত্র জনতার অভ্যুত্থানের পরেই জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় আমরা এখনো নিশ্চিত হতে পারছি না যে দেশের মানুষের প্রত্যাশাগুলো পূরণ হবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের বিভিন্ন রকমের কর্মসূচি থাকে, সেই কর্মসূচি নিয়ে তারা এগোতে চায়। তবে একটা বিষয় সবাই একমত, একটা নির্বাচন হওয়া দরকার। নির্বাচনটা শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, নির্বাচনটা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য একটা পথ সৃষ্টি করা, একটা দরজা খোলা। তিনি বলেন, আজকে প্রশ্ন উঠেছে যে সব কোটি সংস্কার করে নির্বাচনে যাওয়া, তাহলে কি আমরা 5 বছর অপেক্ষা করব?
বা যতদিন সংস্কার সম্পন্ন না হয় ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ? আমরা এখনো দেখছি আমাদের আমলাতন্ত্রে আগের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখনো সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে একইভাবে ভূমিকা পালন করছে। কোনো রদবদল হয়নি। বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া প্রায় বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজগুলোতে সেই ধরনের লেখাপড়া হয় না, স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। এটা অতীত থেকে এসেছে এবং সেই পরিবর্তন এত অল্প সময়ে সম্ভব নয়। কিন্তু আমরা সেই পরিবর্তনগুলো চাই। সেই কারণে আমরা বলেছি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। নির্বাচন দ্রুত হলে যে দল ক্ষমতায় আসবে, জনগণের প্রতি তার যে রাজনৈতিক প্রতিশ্রুতি থাকবে সেই প্রতিশ্রুতি পালন করার জন্য অবশ্যই তারা দায়বদ্ধ থাকবে। আমরা যারা একসঙ্গে ফাসিস্ট সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন করেছিলাম, আমরা 31 দফা কর্মসূচি দিয়েছি। এখন যদি কোনো পরিবর্তন হয়, পরিবর্তন করতে হয়, সেটাও সামনে আসতে পারে। ওটাকে সামনে রেখেই আমাদের এগোতে হবে। আমি মনে করি আমাদের এই ন্যূনতম যে সংস্কার হচ্ছে নির্বাচন কেন্দ্রিক, সেই সংস্কার শেষ করে আমাদের অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত এবং নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার বেরিয়ে আসবে তাদের দায়িত্ব হবে সংস্কারের যে কমিটমেন্ট আছে সেই কমিটমেন্টগুলো বাস্তবায়ন করা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।